নেত্রী এবং গণতন্ত্রের মানুষ কন্যা বেগম জিয়া আল্লাপাকের কাছে চলে গেছেন উনি আল্লাহ ওনাকে বৃহস্ত নসিব করুক এই মাকপাত কামনার জন্য আমরা এখানে এসেছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সংগঠন হল বাংলাদেশ রিভি এয়ার কন্ডিশন মার্সেন্ট অ্যাসোসিয়েশনের সেটি প্রেসিডেন্ট আমি এবং আমার কার্যনির্বাহী কমিটির সদস্য সবাই এখানে আসছে তরুণ প্রজন্ম বলতে আমরা বোঝাচ্ছি এখানেই যে ওনার যে উত্তস্বরী জনাব তারেক রহমান একটা তরুণ প্রজন্ম আমরা উনি দেশে আসছেন এবং গণতন্ত্রের যে উনি যার জন্য যুদ্ধ করে গেছেন এতদিন সেই ধারাবাহিকতা ওনার সন্তান বজায় রাখবে এটা আমরা প্রত্যাশা করি এবং আমরা যে কোনো যে বিদেশি রাষ্ট্রের যে আধিপত্য সেটাকে যে কোনো সরকার আসুক আমরা আমরা তাদের বিরুদ্ধে সবসময় থাকবো আধিপত্যের বিরুদ্ধে এবং সরকারকে সহযোগিতা করব এবং যে ধরনের বেনুজুলে যে ঘটনা ঘটেছে সে ধরনের ঘটনা আমরা তীব্র নিন্দা জানাই আমরা আশা করি যে নির্বাচন পরবর্তী সময়ে আমাদের দেশ আবার ব্যবসায়িক বান্ধব হবে এবং আমাদেরও ইচ্ছা আছে জনাব তারেক রহমানের সাথে বসার জন্য আমরা হয়তো অতি শীঘ্রই তার সঙ্গে বসার জন্য আলোচনার আমরা একটা আমাদের আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা ইয়ে জানাবো বসার জন্য আমরা বসবো তার সঙ্গে আমরা আশা করি জনাব তারেক রহমান এবং তারাই উত্তরস্বরী উনি দেশে আসার পর যে গণতন্ত্রে উৎসব মুখর পরিবেশ বিরাজ করছে এবং নির্বাচনের পরে উনি ঠিক তার লক্ষ্যেই কাজ করে যাবেন এখন বর্তমান যে নির্বাচনী হওয়া বৈচন্ড্য আসার পরে আমি এখনও বলতেছি এখন সুন্দর পরিবেশ আছে এবং নির্বাচন হয়ে যাবে এটা আমরা আশাবাদী হান্ড্রেড পারসেন্ট নির্বাচন না হলে গণতন্ত্রের উত্তরণ ঘটবে না এবং নির্বাচন হবে হলে একটা কাঙ্ক্ষিত সরকার আসবে সে সরকার দেশ পরিচমায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে